এই ট্রেন এতই বড়, এর বগি গুনলেও শেষ হয় না। এই ট্রেন এতই বড় যে আপনি যদি এই ট্রেন পার হয়ে রাস্তার ওপারে যেতে চান তাহলে আধা ঘন্টা লেগে যাবে। এই আধা ঘন্টা আপনাকে রেল ক্রসিংয়ে দাঁড়িয়ে শুধু অপেক্ষায় থাকতে হবে, তাও যেন এই ট্রেনে যাওয়া শেষ হতে চাইবে না। একবার ভাবুন, ট্রেন কতটা লম্বা হলে এতটা সময় লাগতে পারে। এই ট্রেনের দৈর্ঘ্যই সাত কিলোমিটার, এর বগি রয়েছে ছয়শো বিরাশিটি। পৃথিবীর অন্যতম বৃহৎ এই ট্রেন এটি। আরও অবাক করার ব্যাপার হলো, এই ট্রেনের উপর নির্ভর করে টিকে আছে অস্ট্রেলিয়ার একটি প্রত্যন্ত গ্রাম। এটি হচ্ছে bhp iron ore train, আর এই বিশাল রেলপথের নাম মাউন্ট নিউম্যান রেলওয়ে। মূলত এই রেলপথে লোহার আকরিক পরিবহন করা হয়। মাউন্ট নিউম্যান রেলওয়ে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি রেলপথ। এটি পশ্চিম অস্ট্রেলিয়ার দুর্গম ও রুক্ষ পিলবারা অঞ্চলে অবস্থিত। এই রেল লাইনের মালিক ও পরিচালক হল bhp, যা বিশ্বের অন্যতম বৃহৎ খনি কোম্পানি। খনি শিল্পে এই রেল লাইনের একটি বিশেষ ভূমিকা রয়েছে, কারণ এটি প্রত্যন্ত অঞ্চলের খনি থেকে বিপুল পরিমাণ লোহার আকরিক পোর্ট হেডল্যান্ড বন্দরে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়। সেখান থেকে এই আকরিক জাহাজে করে সারা বিশ্বে, বিশেষ করে এশিয়ার দেশগুলোতে পাঠানো হয়। এই রেলপথকে আরও আকর্ষণীয় করে তুলেছে এখানকার ট্রেন, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘ ও ভারী ট্রেন। রেল লাইনটি উনিশশো ষাটের দশকের শেষের দিকে পশ্চিম অস্ট্রেলিয়ার ক্রমবর্ধমান লোহা আকরিক খনি শিল্পকে সহায়তা করার জন্য নির্মিত হয়েছিল। পিলবারা অঞ্চল লোহা আকরিকের জন্য বিখ্যাত, যা ইস্পাত তৈরির প্রধান উপাদান। ইস্পাত ব্যবহার করে ভবন, গাড়ি, সেতু, যন্ত্রপাতি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করা হয়। bhp মাউন্ট ওয়েলব্যাক খনিতে কাজ শুরু করে, যা পরবর্তীতে বিশ্বের বৃহত্তম খনিগুলোর একটিতে পরিণত হয়। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এত বিশাল পরিমাণ আকরিক এত দূরবর্তী এলাকা থেকে উপকূলে পরিবহন করা। তখনই মাউন্ট নিউম্যান রেলওয়ে তৈরি করা হয়, যা নিউম্যান থেকে পোর্ট হেডল্যান্ড পর্যন্ত চারশো ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ। সময়ের সাথে সাথে এই রেল নেটওয়ার্ক আরও বিস্তৃত হয়েছে এবং এখন এর মোট দৈর্ঘ্য তেরোশো কিলোমিটারেরও বেশি। এই রেলওয়ের আসল আকর্ষণ bhp iron ore train, যা সংক্ষেপে bhp ট্রেন নামেও পরিচিত। এই ট্রেনগুলো বিশাল আকারের হয়। একটি সাধারণ bhp iron ore train দুই দশমিক পাঁচ কিলোমিটারেরও বেশি লম্বা হতে পারে। এতে সাধারণত চারটি লোকোমোটিভ ইঞ্জিন থাকে এবং দুশো চল্লিশটিরও বেশি মালবাহী বগি যুক্ত থাকে। প্রতিটি বগিতে প্রায় একশো আটত্রিশ টন লোহার আকরিক বহন করা হয় এবং পুরো ট্রেনটি এক যাত্রায় ত্রিশ হাজার টনেরও বেশি আকরিক পরিবহন করতে পারে। দৈর্ঘ্য এবং ওজন উভয় দিক থেকেই এটি একটি বিশ্ব রেকর্ড। এমনকি দুই হাজার এক সালে bhp একটি বিশেষ পরীক্ষামূলক ট্রেন চালিয়ে ইতিহাস তৈরি করেছিল। ট্রেনটি সাত দশমিক কিলোমিটার লম্বা ছিল এবং এতে ছয়শো বিরাশিটি ওয়াগন ছিল, যা এটিকে এখন পর্যন্ত চালানো সবচেয়ে লম্বা ও ভারী ট্রেনে পরিণত করেছে। মাউন্ট নিউম্যান রেলওয়ে অস্ট্রেলিয়ার অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। লোহা আকরিক দেশটির অন্যতম প্রধান রপ্তানি পণ্য এবং bhp এর অন্যতম বৃহত্তম উৎপাদক। এই রেল লাইন লক্ষ লক্ষ টন লোহা আকরিককে দ্রুত এবং নিরাপদে উপকূলে পৌঁছাতে সাহায্য করে। পোর্ট হেডল্যান্ডে পৌঁছানোর পর আকরিকগুলো জাহাজে বোঝাই করা হয়, যা পাঠানো হয় চীন, জাপান দক্ষিণ কোরিয়ার মতো দেশে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।